এখানে আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি। আমি যদি আপনাদেরকে একটু যদি একটু দেখাই আউট ফ্রেম, আপনারা দেখেন এই যে এটার নাম হচ্ছে আউট ফ্রেম। এটা হচ্ছে 3 ইঞ্চি বাই এখানে 3, এখানে 2, প্রত্যেক পুরা ফ্রেমটা হচ্ছে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি ফ্রেম। মাশাআল্লাহ অনেক হেভি এবং অনেক মজবুত। আর এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আমাদের প্রত্যেকটা গেটের ভিতরে, আপনার প্রত্যেকটা গেটের ভিতরে যত মাল আছে, 10 ফিট বাই 14 ফিট, 8 ফিট বাই 14 ফিট, যত বড় গেট হোক না কেন আমাদের এই মালই দেওয়া থাকবে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি পাল্লার জন্য এবং 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি আউট ফ্রেমের জন্য এই মালটাই আমরা ইউজ করে থাকি। এখন আমরা আপনাদেরকে বলি আমরা কোন কোম্পানির মাল ব্যবহার করেছি। আমাদের এইখানে যে আউট ফ্রেম বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাতিমের জিপি পাইপ, খুবই মজবুত, অনেক সুন্দর এবং গ্লেজের একটি মাল। হাতিমের মাল কিন্তু অনেক সুন্দর, বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি হাতিম। হাতিম কোম্পানির মাল আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লেজার কাটিংটা আমরা ব্যবহার করেছি, যদি আপনাদেরকে একটু দেখাই লেজার কাটিংটা, এখানে এসে দেখাও। এই যে লেজার কাটিং যে প্লেটটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জাপানি শীট, এখানে দেখাও, সম্পূর্ণ জাপানি শীট। হ্যাঁ, জুম করে একটু দেখাও কাছে। এই যে দেখছেন, সম্পূর্ণ জাপানি 5 মিলি লেজার কাটিং প্লেট আমরা এখানে ব্যবহার করেছি। অনেক মজবুত, যা কিনা চোর ডাকাত বলেন যাই বলেন, এটা ভাঙার কোনো রাস্তা তাদের নাই, ভাঙতেও পারবে না, কাটতেও পারবে না। একমাত্র কাটিং মেশিন ছাড়া এই গেট ভাঙা ঢোকার কোনো সিস্টেমই নাই, কোনো ধরনের কোনো সিস্টেম নাই। নিশ্চিন্তে আপনারা এই গেটের ভিতরে তালা মেরে ঘুমাইতে পারবেন। ভিতরে অন্ধকার, তাহলে আপনাদেরকে দেখাইতাম। পিছনের সাইডে আমাদের ভিয়েতনাম লক সিস্টেম আছে, যেখানে আপনারা তালা মারতে পারবেন, চোর টোর কেউই দেখবে না, ওই তালার ধারের কাছেও কেউ যাইতে পারবে না। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা দুইটা লক আমরা এখানে দিয়েছি এমনি তালা মারার জন্য। আপনারা যদি কখনো বাইরে যান, দুইটার মধ্যে দুইটা তালা মারতে পারবেন। চমৎকার দুইটা হ্যান্ডেল আমরা এখানে ব্যবহার করেছি। আর দর্শক বন্ধুরা, এখন যদি আপনাদেরকে কালার সম্পর্কে বলি, এখানে গোল্ডেন প্রিমিয়াম যেই গাড়ির কালার, ডোকো যে কালার, গোল্ডেন প্রিমিয়ার কালার আমরা এখানে ব্যবহার করছি প্রিমিয়াম। এবং এইখানে আমরা একটা কালার ব্যবহার করেছি, এটাকে লাইট গ্রে কালার বলে, হ্যাঁ, ডিপ গ্রে কালার এখানে আমরা ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা ডোকো পেন্ট করেছি, যার কারণে এটার মসৃণতা অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে এনামেলটাও ব্যবহার করতে পারেন, তবে এই কালারটা 10 বছরের মধ্যেও কিছু হবে না। আপনি এখানে পানি দিয়ে, সাবান দিয়ে, সোডা দিয়ে, শ্যাম্পু দিয়ে আরামসে গাড়ির মতো করে এই গেট ধুইতে পারবেন। এই গেটের কালার নষ্ট হবে না 10 বছরের মধ্যে। আর এখানে আমরা খুব দামি যে গ্লেজগুলো আছে, হ্যাঁ, হার্টনার যেটাকে বলে, সেটা আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা কিন্তু গ্লেজটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দিনের আলোতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গেটের যে কালারটা। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। এই ধরনের গেট যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশ থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের মালামালগুলো সারা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের গেটগুলো আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।